নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, এই অঘ্রাণ মাস চলছে, তো এই অঘ্রাণ মাস চলাকালীন তোমরা এগারোটা বা একুশটা মিনিমাম, ন্যূনতম কিন্তু এগারোটার আনতেই হবে লেবু, পাতি লেবু পরিষ্কার কিনে নিয়ে এসো। দেখবে বিভিন্ন কিন্তু ঠাকুরের মন্দিরের সামনে এই এগারো লেবু লেবুর মালা কিনতে পাওয়া যায়। যদি একান্তই তোমরা খুঁজে না পাও, নিজেরাই বাড়িতে কিন্তু এই মালা বানিয়ে নেবে। কোন দিন করবে? শনিবার। কি করবে? এগারোটা লেবুর মালা বানাবে। বললাম ন্যূনতম কিন্তু এগারোটা, তোমাদের যদি বেশি ইচ্ছা হয় বেশি করে মালা বানাতে পারো, মানে লেবুটা বেশি নিয়ে বড় মালা আরও বানাতে পারো, কোনো অসুবিধা নেই। তো কি করবে, সেটা নিয়ে যাবে শনিবার মানে কালী ঠাকুরের মন্দিরে, যেখানে বড় বাবাও থাকবে এবং কালীমাও থাকবে, সেখানে যাবে এবং সেখানে গিয়ে ওম ক্রিং কালিকায় নমঃ, ওম ক্রিং কালিকায় নমঃ এই মন্ত্রটি এগারো বার মাকে মালাটা পরিয়ে এই মন্ত্রটা কিন্তু উচ্চারণ করবে। এতে কি হবে, অনেকেই কিন্তু নজর লাগা বিশ্বাস করে না, কিন্তু তোমরা ভাবতেও পারবে না যে নজর লাগা কি জিনিস। আস্থা খাসা দোকান চলছিল, সেটা কিন্তু শেষ, মানে নজর লাগাতে শেষ। মানুষের জীবনে রোগ ব্যাধি, হয়তো তোমার গোপন অনেক শত্রু আছে, তুমি জানোই না, তুমি ভাবতেও পারো যে ও আমার সর্বনাশ করছে, হয়তো নজর লেগেছে তোমার, যে তোমার জীবন থেকে সমস্ত কিছু দেখবে শেষ। এমন আমাদের দেখা গেছে, এমন অনেক আছে, আসছে আমাদের কাছে, আমার কাছে তো আসছে, দিব্যি জীবন চলছিল, হঠাৎ করে কোথা থেকে সবকিছু শেষ, মানে সাংঘাতিক নজর লেগেছে। তো যখন এই রকম বুঝতে পারবে, তখন কিন্তু এই অঘ্রাণ মাসের যে কোনো একটা শনিবার এই জিনিসটা কিন্তু করবে। শুধু অঘ্রাণ মাস বলে না, এই জিনিসটা কিন্তু মাঝে মাঝেই করো। লেবু কিন্তু মারাত্মক একটি টোটকা, সবার ওপরে কিন্তু লেবুর এই মারাত্মক টোটকা, নজর লাগাতে কিন্তু লেবুর এই মহা টোটকা তোমরা অবশ্যই করো। তোমরা ভাবতেই পারছো না হয়তো যে নজরটা কি, নজরকে তোমরা এড়িয়ে যাও যে আমরা তো হার্ডওয়ার্ক করছি, আমাদের উন্নতি অবশ্যই হবে, তা কিন্তু নয় বন্ধুরা। তোমরা হার্ডওয়ার্ক করছো, তোমাদের উন্নতি উন্নতি যেভাবে হওয়ার কথা সেভাবে কিন্তু হয় না, তোমরা নিজেরাও বুঝতে পারো, সেটা কিন্তু নজর লেগেছে। তোমার হয়তো মানে পরিবেশের অনেকেও আছে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তোমার সেটা ভালো চাইছে না, তুমি সেটা বুঝতেই পারো না। তো এই টোটকাগুলো কিন্তু করতে হয়। লেবুর টোটকা সবার ওপরে মারাত্মক একটি টোটকা, অবশ্যই কিন্তু এই টোটকাটা শনিবার অঘ্রাণ মাসে করো, আর মাঝে মাঝে শনিবার দিন তোমরা মন্দিরে গিয়ে এই টোটকাটা করে এসো। তো অবশ্যই কিন্তু এটা বড় বাবার মানে শনিবার কিন্তু করবে। তো মন্ত্রটা বললাম ওম ক্রিং কালিকায় নমঃ, এই মন্ত্র কিন্তু এগারো বার অবশ্যই বলবে। তো বেশি বেশি করে ফরওয়ার্ড করো, শেয়ার করো এই ভিডিওটা, যাতে সবাই জানতে পারে, সবার জীবন থেকে এই নজর দোষ যাতে কেটে যায়, তাতে কিন্তু তুমিও উপকৃত হবে। তুমি যদি কারোর ভালো করো, তোমার সেটা ভালো, ইউনিভার্স কিন্তু ভালো তোমাকে দেবেই। তো ভালো থেকো, সুখে থেকো, শান্তি থেকো, আর নমস্কার।